Hello friends, welcome to my channel Munmun's ওয়ার্ল্ডে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো দেখো সকাল এখন, তো এখন সকাল বাজে 9টা, প্রায় 9টার সময় আমি সমস্ত কাজ বাজ বাইরের মিটিয়ে, বাসি কাজ মিটিয়ে, টিফিন ফিফিন সবাইকে দিয়ে এবার আমি চলে এসেছি। আমি খাবো হচ্ছে এখন টিফিন। তো দেখো টিফিনটা আমি খেয়ে নেবো। টিফিন, চা, রুটি, তরকারি সমস্ত কিছু একসাথেই নিয়ে নিয়েছি, কেননা আলাদা করে সময় নেই যে আলাদা করে বসে চা খাবো, তারপরে আবার আলাদা করে টিফিন খাবো। বুঝতেই পারছো আজকে অনেক কাজ, আজকে তো এক্সট্রা কাজও করার আছে। উপরের ঘর আজকে পরিষ্কার করবো, প্রতিদিন একটা একটা করে কাজ আমাকে মেটাতে হচ্ছে। আজকে হচ্ছে উপরের ঘর পরিষ্কার করতে যাব, তাই আজকেও মনে হচ্ছে অনেকটাই দেরি হয়ে যাবে। তো একটা একটা করে চলছে, এইভাবেই কাজ মেটাচ্ছি। তো এখন আমি খাবারটা খেয়ে নেবো আর কি। তো চলো এখন খাবার দাবার খেয়ে নিয়ে তোমাদের সাথে কথা বলছি। তো দেখো আমি সমস্ত কিছু যন্ত্রপাতি সমস্ত যা লাগবে নিয়ে আমি রেডি সেডি হয়ে গেছি। যেমন ঝুল ঝাড়ু, ঘর মোছা স্ট্যান্ড, ঝাড়ু, কেননা ওপরে তো থাকি না, তাই এইসব জিনিসও থাকে না। ওপরে আমি মাঝে মাঝেই যাই, আর যখন পরিষ্কার করি নিচে থেকেই নিয়ে যাই। আর এই হয়েছে এক সমস্যা, রিহুকে দেখিয়ে ফেলেছি যে আমি ওপরে যাচ্ছি, ব্যাস ও আমার পিছন পিছন চলেছে উপরে। হ্যাঁ, আর একটা কথা তোমাদের তো বলাই হয়নি, আমার হাজব্যান্ডরা হচ্ছে দুই ভাই, আমি হচ্ছি বাড়ির ছোট বউ, আর আমার বড় যা আছে, ভাসুর আছে, তাদের ছেলে মেয়ে আছে, তারা থাকে উপরে দোতলায়। এই যে দোতলায়, দোতলাতে এই যে কাজ চলছে যেহেতু এখন, তাই ওরা এখন দোতলাতে থাকতে পারছে না। তিনতলার উপরে একটা ঘর রয়েছে, মন্দির রয়েছে, ওরা এখন আপাতত তিনতলাতেই থাকছে, কেননা দেখতে পাচ্ছ এখানে ডেকোরেশন হচ্ছে ওদের, তো তাই। আর সেই যে কোণের দরজাটা দেখছো, এই কোণের দরজাটা হচ্ছে আমার, মানে এই ঘরটা আর কি ওপরে আমার ঘর। আর এই ছোট ঘরটা এমনি কমন রুম টাইপের রয়েছে, এখানে আমার জায়ের মেয়ে থাকে বেসিক্যালি। আর এই হচ্ছে আমার ঘর। চলো ঘরের দরজাটা খুলে নিই, চাবি দেওয়া রয়েছে।
ঘরটা যতটাই দেখে পরিষ্কার মনে হয় ততটা কিন্তু নয়। ঘরটা ক্যামেরাতে মনে হচ্ছে পরিষ্কার, কিন্তু প্রচুর নোংরা। কেননা এখানে আসাই হয় না, প্রায় মাসে একবার, তাও তো কখনো কখনো মাসও পেরিয়ে যায় আর কি, পরিষ্কার করা হয় না। রিহু যখন হয়নি তাও সময় হতো জানো তো, একটু এসে পরিষ্কার টরিষ্কার করতাম, সময় হতো। রিহু হওয়ার পর থেকে না আমার একটুও সময় হয় না। আর রিহু যেহেতু খুবই ছোট, খুব দুরন্ত, তাই আমি পারি না ওকে ফেলে রেখে সবসময় উপরে এসে। এই যে দেখো জানালার মধ্যে কত ঝুল, বুঝতে পারছো কিনা জানি না, প্রচণ্ড ঝুল হয় জানালাতে। জানালা খোলা হয় না, ব্যবহার করা হয় না, এভাবেই বন্ধ অবস্থায় পড়ে থাকে। তো জানালাগুলো আজকে ঝাড়বো একটু ভালোভাবে, ঝুলও হয়েছে অনেক, আর নোংরা সমস্তটাই, টোটালটাই ঘরটা নোংরা। ক্যামেরাতে অতটা ভালোভাবে হয়তো তোমরা বুঝতে পারছো না। আর আমাদের ওপরের ঘরের জানালাগুলো খুললে ভীষণ ভালো লাগে জানো তো, চারিদিকের এই প্রাকৃতিক পরিবেশ, চারিদিকের মনোরম সুন্দর পরিবেশটা পুরোই দেখা যায় ঘরে বসে। জানলাগুলো রয়েছে অনেকগুলো না, পুরো ফাঁকা একদম, চারিদিকের গাছপালা, আকাশ বাতাস, হাওয়া সমস্তটাই উপরের ঘরে এসে উপভোগ করা যায়। আর নিচে থেকে দেখো সেই যে আমি সিনটা দেখাই, মানে যে কচু পাতার গাছগুলো আমি দেখাই নিচের বারান্দা থেকে, এই যে এইটা হচ্ছে সেই জায়গাটা, উপর থেকে দেখতে কতকটা এরকমই লাগে। তো আমি এবারে ঘরদোরটা পরিষ্কার করে নেব। আর সবথেকে বড় কথা কি জানো তো, বর্ষাকালে কোনো ঝড় বৃষ্টির সময় না এই উপরের ঘরটাতে আমরা চলে আসি সবাই মিলে, ভীষণ ভালো লাগে। জানালাগুলো খুলে দিই আর ঝড়ের ঠান্ডা ঠান্ডা হাওয়া চারিদিক দিয়ে ঘরের মধ্যে ঢোকে আর চারিদিকটা দেখতে পাই। আর যখন খুব জোরে সশব্দে মানে জোরে প্রচণ্ড বৃষ্টি হয়, আর জানালাগুলো দিয়ে আর পুরো বৃষ্টির মনোরম দৃশ্যটা জানালা দিয়ে বসে বসে দেখা যায়, ভীষণ ভালো লাগে। মনে হয় না যে নিচে যাই, উপরের ঘরটা এতই ভালো লাগে বৃষ্টির সময়। তো দেখো আমি এখানে ঘরদোর পরিষ্কারের কাজে লেগে গেছি। আর রিহু যেহেতু দেখেছে আমি ওপরে এসেছি, সেহেতু ওকে ওপরে আসতেই হবে, তাই ও পিছন পিছন আমার চলে এসেছে, ওকে আটকানোর আর কোনো উপায় নেই। ঘরদোর নোংরা, ঝুল, ময়লা, ধুলো নাকে মুখে গেলে তো ওর সমস্যা হবে, কাশি হবে, হাঁচু হবে, এমনিতেও ডাস্ট অ্যালার্জি আছে, কিছুতেই শুনছে না। এখন যখন আমি বাইরে বার করব বা কারোর কাছে দিয়ে আসবো, মায়ের কাছে বা কোথাও, ও আর থাকবে না। যেহেতু আমাকে দেখে নিয়েছে আমি ওপরে এসেছি, সেহেতু ওকে আর কারোর কাছে রাখা সম্ভব নয়।
বারবার মা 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 করে চিৎকার করতে থাকবে, দরজা ঠুকতে থাকবে। তাই ওকে আর আমি রেখে আসতে পারবো না, যেহেতু দেখে নিয়েছে। আর এই খাটটা দেখো, এই খাটটা হচ্ছে আমার বিয়ের খাট, জানো তো। আমার বাবা অনেক পছন্দ করে, অনেক শখ করে এই খাটটা আমাকে কিনে দিয়েছিল। কত সুন্দর পুরনো স্মৃতি, যেমনই হোক বিয়ের স্মৃতি মানেই খুবই সুন্দর। মানে এই খাটটা দেখলেই বিয়ের দিনগুলোর কথা মনে পড়ে যায়। এই খাটে এখন শোয়া হয় না, যেহেতু ওপরে আসা হয় না। নিচের খাট যেটা রয়েছে তোমরা দেখেছো, বাংলা খাট, ওটা আমার শ্বশুর শাশুড়ির খাট আর কি, ওটাই দিয়েছে। ওপরের ঘরটা যে থেকে হয়েছে সে থেকে ওপরের ঘরেই আমরা খাটটাকে তুলে দিয়েছি যেহেতু। আর এক্সট্রা খাট ছিল তো ওই খাটটা আমাদের দিয়েছে, আর ওই খাটটাই এখন ব্যবহার করা হয়। আর এখানে রিহু দেখো, ক্যামেরা চলছে, ক্যামেরার সামনে কত রকমের অঙ্গভঙ্গি করে দেখাচ্ছে। দুষ্টু, বল নিয়ে ছুটোছুটি, আমি যেখানে ও সেখানে। কোনো দরকার হচ্ছে যখন কোনো কিছু আনতে নিচে যাচ্ছি, একবার করে সিঁড়ির কাছে যাচ্ছে, মুনমুন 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 করে আমাকে হাঁক দিয়ে দিয়ে ডাকছে। আবার আমি যখন চলে আসছি আমার পিছন পিছন ঘরে এসে ঢুকছে। কোনোভাবেই ওকে বুঝিয়ে পারছি না যে নিচে যা, ঠাম্মির কাছে যা, বা ওর জেমা ওকে অনেকক্ষণ ধরে ওপরে ডাকছে, কিন্তু ও কোনো কথাই শুনছে না। যেহেতু আমি এখানে আছি সেহেতু ওকে এখানেই থাকতে হবে। এত দুষ্টু। তো আজকে অনেকগুলোই কাজ রয়েছে, রান্না টান্নার সমস্ত সবজি টবজি কেটে বেছে রেখে এসেছি, শুধু গিয়ে জাস্ট চান করবো আর রান্নাটা চাপাবো। তাছাড়া নিচের সমস্ত কাজ মোটামুটি কমপ্লিট হয়েই গেছে। আর একটা তোমাদেরকে ভালো টিপস আজকে বলি, বক্স খাটে অনেক সময় না বিছানার চাদর গুঁজতে গেলে আমাদের হাতে লাগে, অসুবিধা হয়। তো একটা চিরুনি নেবে, পাতলা টাইপের চিরুনি নিয়ে আর ওগুলো গুঁজে দেবে, বিছানার চাদরগুলো আর কি ভালো একদম পুরো টান টান হয়ে যাবে। আর এই দেখো আমার হাতের কাজ। আমি প্রায় বছর দুয়েক আগে ঘরে কোনো একটা ফার্নিচার বা কোনো একটা ইলেকট্রনিক্স জিনিস এসেছিলো, যার সঙ্গে এই থার্মোকলগুলো ছিল, থার্মোকলগুলো ফেলে দিচ্ছিল। তো আমার না ভীষণ মনে পড়ে গেল ছোটোবেলার কথা। ছোটোবেলায় জানো তো একবার হাতের কাজে স্কুল থেকে আমাদের থার্মোকলের ঘর বানাতে দিয়েছিল। ছোটোবেলায় ছোটোবেলার মতোই বানিয়েছিলাম। আর সেই থার্মোকলের ঘর স্কুল পর্যন্ত পৌঁছাতে পৌঁছাতেই হাওয়ায় ভেঙে একেবারে টুকরো টুকরো, সেই কী কান্না আমার। তাই সেই ছোট্টবেলার কথা মনে পড়ে গিয়েছিল। আর থার্মোকলগুলো না ফেলে আমি আমার হাজব্যান্ডকে বললাম যে তুমি পিন, রং, আঠা এই সমস্ত এনে দাও, আমি একটা হাতের কাজ বানাবো। বেসিক্যালি ছেলেকে শেখানোর জন্যই আমি বানিয়েছিলাম। ছেলেকে পাশে বসিয়ে ওকে নিয়ে ওর সাহায্য নিয়ে আর কি এই ঘরটা আমি বানিয়েছিলাম। তো দেখো বাচ্চাদেরকে সঙ্গে নিয়ে এই ধরনের কাজ করা ভালো, ওরাও দেখে একটু শেখে, ওদের একটু আগ্রহ বাড়ে, একটু আনন্দ পায় ওরা, এগুলো একটা শিক্ষা। তো ওকে নিয়েই আমি ঘরটা বানিয়েছিলাম, ও খুব খুশি হয়েছিল। আমি যতক্ষণ ঘরটা বানিয়েছিলাম ও আমার সাথেই বসেছিল, আমার হাতে হাতে সাহায্য করেছে আর খুব মজা পেয়েছে। বাচ্চাদের নিয়ে এইভাবে বসে যদি আমরা শেখাই, কিছু কাজ করি ওদের সাথে, ওদের আগ্রহও বাড়ে আর ওরা অনেক কিছু শিখতেও পারে, তাই না বলো? আর দেখো ঘর ঝাড় দিচ্ছি, কত ধুলো, কত ময়লা, কত নোংরা বের হলো, আর কি বলবো, প্রচুর পরিমাণে ধুলো। এত ধুলো যে কোথা থেকে আসে আমি বুঝতে পারি না। সবসময় জানালা দেওয়া থাকে, দরজা দেওয়া থাকে, একেবারে ইউজ করা হয় না, ঘরের মধ্যে আসা হয় না, তাও এত নোংরা, এত নোংরা বলে বোঝাতে পারবো না। মানে পা দিয়ে হাঁটছি, পায়ের নিচে কালি কালি হয়ে যাচ্ছে। মানে এক মাস ছাড়া, প্রায় 2 সপ্তাহ ছাড়া এরকম আসা হয়, এসে এসে পরিষ্কার করা হয়।
তো হয়ে গেছে ঘরদোর সমস্ত পুরো পরিষ্কার। উফ কি ধুলো, বাপরে বাপ! একবার নয়, দুবার দুবার জল পাল্টিয়ে পাল্টিয়ে আমাকে মুছতে হয়েছে। প্রথমে জল পাল্টালাম তো কালি গোলা বের হলো, তারপরে আরও একবার জল পাল্টিয়ে মুছলাম। না থাকলে এই অবস্থাই হয়। ঘরে যত থাকবো, যত ব্যবহার করব, ততই ঘরদোর পরিষ্কার থাকবে, আর ব্যবহার না করলে তো আরোই নোংরা হয়ে যায়। এই যে এখানে দেখো এসে গেছে আমার ভোলে বাবা, এটা হচ্ছে আমার ভোলে বাবা। বাবা হাই করে দাও, হাই হাই করে দাও। এটা কি, এটা কি?
চাল।
ডুগডুগি
টুকুটুকি।
বলো, ডুগডুগি
টুকটুকি।
ডুগডুগি বাজাই,
টুকি পাতাই।
বাজাও দেখি, বাজাও, নাচ করো, নাচ করো, দাও আমি বাজাই, তুমি নাচ করো। ডুগডুগি বাজাই। চলো নিচে চলে যাবো, চলো চলো নিচে চলে এসো, আমি চলে যাচ্ছি, চাবি দিয়ে দেবো ঘরে।
তো দেখো কাজ মিটে গেছে, আমি চলে এসেছি নিচে। নিচে এসে রিহুকে একটু জল নিয়ে খেলা করতে একা দিতে হয় চানের আগে। আমি যদি ধূপ করে ওকে চান করিয়ে দিই ও খুব কান্না করে, চান হলো না ও মনে করে, কেননা ওর অভ্যাস হয়ে গেছে চানের আগে একটু জল নিয়ে 5 মিনিট খেলা করবে, তারপর আমি চান করাবো। তো দেখো রান্না বান্না সব কিছু ঠিক গুছিয়ে গাছিয়ে রেডি টেডি করে নিয়েছি। হঠাৎ এসে দেখি শাশুড়ি মা আবার ভোলা মাছ কিনেছে। এই যে পাড়া দিয়ে যাচ্ছিল, হঠাৎ আবার ভোলা মাছ, তো সেইগুলোকেই কেটে বেছে পরিষ্কার পরিচ্ছন্ন করে ধুয়ে চান করে নিয়েছি।
তো অনেকটাই লেট হয়ে গেছে, এখন বাজে প্রায় 1টা। একটার সময় রান্না বসাবো। ভাত আমি চাপিয়ে দিয়েই এসেছি, সমস্ত কিছু বার করলাম। পটল ভাজা, মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারি, ডাল, আলু ভাজা, এই সমস্ত করব বলে আমি পুরোপুরি রেডি। ও বাবা, হঠাৎ আবার এই ভোলা মাছ, তাই প্রোগ্রাম চেঞ্জ করতে হলো। আলু ভাজাটা বাদ গেল, আলু ভাজাটা আর করবো না, থাক, আলুটা তুলে রেখে দিই, রাত্রের দিকে আলুর তরকারি টরকারি করে নেবো। তো এই যে রান্না বান্না সমস্ত চলছে, মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারিটা করে নিচ্ছি, আর ওইদিকে ভাত আমার হয়েই গেছে। তো মাছের ঝালটা করব, পটল ভাজা করলেই মোটামুটি হয়ে যাবে। তো এরপর আরও অনেক কাজ আছে জানো তো, এখানেই শেষ না। এরপর আছে রিহুকে খাওয়ানো, যেটা সবথেকে খতরনাক কাজ। সবথেকে খতরনাক কাজ মানে বাচ্চাকে খাওয়ানো। ওরে বাপরে, মানে গালের মধ্যে নিয়ে মুখটাকে আম করে বন্ধ করে বসে থাকবে, কিছুতেই মুখ নাড়বে না। আর একটুখানি ভাত নিয়ে আমার প্রায় 2 ঘন্টার কাছাকাছি লেগে যায় ওকে খাওয়াতে। তারপর বড়, ওফ, আমার বড় ছেলেও কিছু কম নয়, ও সেই একটুখানি খাওয়ার পর বলবে মা আমি আর
রিহু, এই নাও।
Ice cream.
এই, এটা কি? এটা কি?
I'm king.
এটা কি খাচ্ছ?
I'm king.
Ice cream? না খুলে দি, দাও না খুলে দি। এটা কি রিহু? রিহু কেমন খেতে? কেমন খেতে রিহু? কেমন খেতে বলো? ইয়ামি ইয়ামি বলো।
Yummy.
এটা কি খাচ্ছ? কি খাচ্ছ?
I'm king.
আরেকবার বলো কি খাচ্ছ?
I'm king.
আমকিম। ইয়ামি ইয়ামি বলো, ইয়ামি ইয়ামি।
Yummy.
Yummy yummy খেতে। রিয়াম কেমন?
Yum yum.
দেখো আবার চলে এলাম রান্না বান্নায় ফিরে। তো তরকারি আমার রেডি প্রায় হয়েই গেছে। তো এইবার মাছের ঝালটা করে নেব। মাছের ঝালটা করে নেওয়ার পর ডালটা আবার প্রেসারে দিয়েছিলাম, ডালটাও হয়ে গেছে। রিহুর জন্য এখানে ঝাল দেওয়ার আগে সমস্ত খাবার আমি তুলে নিই। আর আমাদের এই যে ঝাল দেওয়া, কেননা ওর জন্য আমি আলাদা খাবার আর করি না। ওকে ঝাল ছাড়া আমি একটু যে কোনো কিছু চিকেন মাটন যাই রান্না হোক না কেন আগে ওর জন্য তুলে নিই, তাহলে দুবার করে আমাকে আর খাটনি করতে হয় না। তো এই যে ছেলেকে ভাত দিয়ে দিলাম, বাবু এখনও আসেনি, আমার হাজব্যান্ডও এখনও আসেনি, আর শাশুড়ি মা আমি একটু পরেই খাই আর কি। তো দেখো আমাকে জিজ্ঞাসা করছে কোনটা আগে খাবো মা। তো দেখো কীরকম তাড়াহুড়ো করছে, ওকে সাজিয়ে সুন্দর করে দিয়েছি না, তাই ওর খুব ভালো লাগছে। ওকে এইভাবে সাজিয়ে সুন্দর করে দিলে না ও খুব পছন্দ করে। তো হয়ে গেছে সন্ধেবেলা। সন্ধেবেলা আজকে একটু বেরিয়েছিলাম কেনাকাটা করতে, আর রিহুর জন্য এই দেখো গিফট গাড়ি, একটা গাড়ি গিফট পেলো। তো রাতে গিয়েছিলাম একটু কিছু কেনাকাটা, আর রিহুর এই গাড়ি। তো ওখানে একটু খাওয়া দাওয়া করেছি হালকা।
চলে এসেছি বাড়ি। আর কি বলবো, খাওয়া দাওয়া করেই এসেছি, রাতে আর খাওয়া দাওয়ার কিছু নেই। আর মায়ের জন্য রিয়ামের জন্য তো খাবার নিয়েই এসেছি। তো আজকের মতন বাই, দেখা হবে নতুন একটি ব্লগে, আমার সঙ্গে থাকবে তোমরা।